আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটা রেসিপি রান্না করছি, সেটা হলো রুই মাছ দিয়ে মূলা। তো মূলাটা হচ্ছে দেখুন, প্রথমে আমি ভাপাই নিছি পানি দিয়ে। তো অনেকে বলেন কি যে মূলা খেতে ভালো লাগে না, মূলাটা গন্ধ করে। হ্যাঁ, এক একজনের এক এক রকম ভাষা হয় যে মূলা নিয়ে, মানে অনেক। তো তার জন্য দেখেন আমার একটা বিকল্প পদ্ধতি, যদি আপনারা মূলা দিয়ে কোনো রেসিপি খেতে চান তার জন্য মূলাটাকে অবশ্যই আপনাদের ভাপিয়ে নিতে হবে। তাহলে মূলার যে একটা নিজস্ব গন্ধ থাকে সেই গন্ধটা থাকবে না। আর আপনি মূলাটা যেখানেই জড়া দেন না কেন খেতে অনেক সুস্বাদু হয়। তো আমার রান্নাটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আমি কীভাবে রান্না করছি, তাহলেই বুঝতে পারবেন। আর সাথে তো টমেটো আছেই শীতের, টমেটো তো তরকারিতে এক অন্যরকম স্বাদ নিয়ে আসে, সেটা তো বলাই যায়। টমেটো প্লাস ধনিয়া। আসলে দেখা যায় কি যে শীতের সময় যে শীতকালীন সবজিগুলো আছে সেগুলোর স্বাদ কিন্তু অন্যরকম হয়, কিন্তু এই সবজিগুলো যখন আমরা আবার গরমের সময় খাই তখন কিন্তু ততটা মজা লাগে না। এই জন্য বলে না শীতকালীন মৌসুমে শীতকালীন মৌসুমে শীতকালীন সবজির মানে টেস্টটাই আলাদা রকম, গরমকালের সবজির টেস্টটাই আবার আলাদা রকম। দুটো আবার যখন গলে মিলে এক হয়ে যায়, সব সময় পাওয়া যায়, তখন তার স্বাদ কিন্তু না ঠিক সেভাবে লাগে না। ঠিক যেমন এই যে আমরা এখন টমেটোটা খাচ্ছি, ধনিয়াটা খাচ্ছি, এটা যখন আবার গরমকালে পাওয়া যায় তখন কিন্তু সেটা স্বাদ ঠিক ততটা লাগে না, কিন্তু খাওয়া যায় সব ঋতুতেই, আমার খুব একটা ভালো লাগে না। তো দেখুন আমি মূলাটা প্রথমে ভাপায় নিছি, ভাপায় আমি একদমই সিদ্ধ করে নিছি যেন আউলে না যায়। তো যখন দেখি আমার সিদ্ধটা হয়ে গেছে যে অলে যাবে না, তখন সেই পর্যায়ে যেটি পানিটা আমি ঝরাই ফেলে দিতে হবে অবশ্যই, ওই পানিটা কিন্তু ব্যবহার করা যাবে না, নাহলে মূলার গন্ধ আবার চলে আসবে তরকারিতে। তো মূলাটা এখানে মশলা কষানোটাতে আমি আবার কিছুক্ষণ কষিয়ে নিব যেন মশলাটা মূলার মধ্যে লেগে যায়। এটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। মূলাটা আপনি এমনভাবে সিদ্ধ করবেন যেন চার ভাগের তিন ভাগ সিদ্ধ হয়, এক ভাগ কাঁচা থাকে, বাকিটা আপনাকে ঝোলের মধ্যে সিদ্ধ করতে হবে। তো দেখুন আমি কিছুক্ষণ সিদ্ধ করার পরে হচ্ছে পানি দিয়ে দিছি। জাস্ট এই প্রসেসটুকুই আপনারা করবেন, বাকিটা আপনার আপনি আপনি যেভাবে রান্না করতে চান সেভাবে করতে পারবেন। আপনি চাইলে ঝোল দিতে পারবেন, চাইলে নাও দিতে পারবেন, কিন্তু আমার ভালো লাগে। আমার পিচ্চি ছেলে যেটা ছোট, ও মূলা অনেক পছন্দ করে, মূলাটাকে পেঁপে বলে, ও পেঁপেটাকে মূলা বলে। মানে ওর হচ্ছে মূলা, পেঁপে, লাউ এই সবজিগুলো এত পছন্দ করে খেতে ও যে কি বলবো।
ও খেতে বসলে বাটি নিয়ে বলে আমাকে, আম্মু এমনি থেকে পেঁপে খেতে দাও, মানে ও মূলাটাকেও পেঁপে বলে। আলুও খায়। আমার ছোট ছেলের প্রচুর পরিমাণে সবজি পছন্দ, ও একদমই মাছ খেতে চায় না, মাংসটা খুব একটা খায় না, শুধু চিকেনটা একটু খায়। আর গরু বা খাসি মাংস রান্না করলে দেখা যে যায় যে ওর প্রচণ্ড ঝোলটা পছন্দ, ও ঝোল দিয়েই পোলাও বা মাংস ইয়া ভাত খেয়ে নেয়, রুটি খায়, কিন্তু মাংসটা খেতে চায় না। তো তার জন্য আমাকে সবসময় সবজিটা একটু বেশি রান্না করতে হয়। আর বড় ছেলের কথা কি বলবো, তার তো যা দিব তাই, মাছ হইলে মাছ ভালো, আর প্রতিদিন যদি মাংস দিয়ে দেওয়া যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। তো রান্না শেষে এটাই ছিল আমার রান্না।